আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই তো আমি Rehana Islam তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি বলো। তো এই যে দেখো লাল গোলাপটা দেখে খুব ভালো লাগলো, খুবই সুন্দর। এটা হয়েছে আমাদের গাছে, মাশাআল্লাহ ফুলগুলো অনেক বড়। আর এই যে এখানে দেখো গোলাপি কালার, এই বেগুনি কালার, এই ফুলটা আমার কাছে অনেক ভালো লাগে। আর পাতাগুলো ধরলে পাতাগুলো একবারে মুঞ্জে যায়। তো এটা কি গাছ বলে আমি জানি না, কিন্তু ফুলটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, খুবই ভালো লাগে। তো বারিন্দায় লাগায় রাখছি, দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। দেখো বাতাসটা মাশাআল্লাহ অনেক অনেক ঠান্ডা আর অনেক ভালো লাগলো, খুব সুন্দর একটি বাতাস। এই তো গোলাপটা দেখো, তিনটি গোলাপ একসাথে ফুটছে। এই যে আমাদের স্কুল থেকে বাচ্চারা যাচ্ছে তার বাবা মার সাথে, আর সাথে একটা মসজিদে, মসজিদের কালারটা রংটা নীল আর সাদা, খুব ভালো লাগলো দেখে। আর এই যে এখানে দেখো আমাদের ঘরে কিছু গাছ নিয়ে এসেছি, তো তোমাদের দেখানো হয় নাই, তো এ তো আজকে দেখাচ্ছি। তো গাছগুলো এটা লাগাইছি আমাদের টিভির সামনে। তো এই গাছটা আমার কাছে খুব ভালো লেগেছে লতাটা দেখে। আর এখানে একটা আছে পাখি, পাখিটা খুবই ভালো লাগলো। আর এই গাছটা লাগানোর পর টিভিটার সাইডটা খুবই সুন্দর লাগছে। আর এই যে এখানে দেখো ড্রেসিং টেবিলের সাইডে আমি একটা পাতা সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমার এই ড্রেসিং টেবিলের এই জায়গাটা খুবই সুন্দর লাগছে। আর আমার ভিডিওটা তোমরা যারা ইউটিউব থেকে দেখছো, তারপর আপুরা ভাইয়ারা এই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না প্লিজ। তোমরা কেউই আমাকে লাইক কমেন্ট শেয়ার করো না, লাইক কমেন্ট শেয়ার করবা। আর এই যে এখানে আছে একটা ফুল, এই ফুলটা লাল আর সাদা, এটা কি ফুল বলে জানি, জবা, জবা ফুল। তো জবা ফুলটা কেমন হয়েছে, এটা সত্যিকারই না, এটা কাপড়েরই ফুল, খুবই ভালো লাগে এই ফুলটা। এটা হলো লাগাইছি সোফার রুমে, এই ফুলটা অনেক বড়, খুবই সুন্দর। আর আমার ভিডিওটা যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, তাহলে তোমরা ফলো দিয়ে দিবা। তো এই গাছটা দেখাতে দেখাতে দেখো আবার বারিন্দা চলে আসলাম। তো এই যে দেখো বারিন্দা অনেক বাতাস, আর একটা নীল কালার ফুল দেখা যাচ্ছে অনেক উপরে, তো তোমাদের দেখাইলাম। আর এই যে দেখো এখানে অনেক সুন্দর একটি ভিউ, বারিন্দা দাঁড়ায় দাঁড়ায় আমি তোমাদের ভিউ দেখাচ্ছি আর আমিও দেখতাছি। অনেক বাতাস, আর এই বাতাসটা খুবই ভালো লাগলো। আর ভিউটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে, যেন শীতের দিন চলে আসছে, অনেক কুয়াশার মতন হয়ে রয়েছে, কিন্তু না, এটা কিন্তু বৃষ্টি আসার ভাব বোঝা যাচ্ছে যে না, কিন্তু শীত। আমার কাছে তো ভালোই লেগেছে।
আর আমার ভিডিওটি দেখে যারা আপুরা ভাইয়ারা দূরে বা কাছে তোমরা দেখে কষ্ট করে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এই তো আসলাম আমরা বাহিরে চলে, আমরা একটু যাব মার্কেটে। যেহেতু ফারহানার জন্মদিন গেছে, ওকে কিছু কেনাকাটা করা হয় নাই ওর জন্য, এজন্য আমরা একটু ঘুরবো আর কিছু কিনবো। এই তো আমাদের বাড়ির পাশে দোকানওয়ালা ভাই আমাদের সাথে কথা বলছে, একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখো চারটি মুরগি লাইন ধরে চলে যাচ্ছে খেতে খেতে বাচ্চাদের নিয়ে। আর এই তো এখানে আমরা দাঁড়াইয়া গল্প করতেছি, বৈশা রইছি, দাঁড়ায় রইছি, খুবই ভালো লাগলো এই জায়গাটা। আর এই তো চলে আসলাম মার্কেটে। দেখো কত সুন্দর সুন্দর বাচ্চাদের কাপড় ড্রেস দেখে খুব ভালো লাগলো। তো এই তো এই দোকানটায় চলে গেল আরা বাচ্চার জামা দেখার জন্য, ফারহানার জন্য। তো তোমাদের এখানে আমি দেখাই খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসগুলো দেখতে খুব ভালো লাগলো। ছোটদের, বেশিরভাগ ছোটদের জামার কাপড়গুলো খুবই কিউট হয়। এই যে এখানে আমাদের আয়রামণি জামা নিয়ে দুষ্টামি করতেছে। তো আমরা এক দোকানে পছন্দ হয় নাই, আরেক দোকানে যাচ্ছি। আর এখানে আমার হাতে একটা ব্যাগ, ব্যাগের মধ্যে একটি জিনিস, তো এটা আমি নিয়ে হাঁটতাছি আর তোমাদের সাথে ভিডিও করতেছি। এই তো দেখো এখানে অনেক সুন্দর একটা কিউট ডল, তো এটা নিয়ে আমি একটি ভিডিও কিনে ভিডিও করে নিলাম। আমার যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আমি আলগা বয়স দিতে আসলে আমার মুখে আল্লাহ জাল্লা হয়ে যায়। আর এই তো এখানে আসলাম ফারহানার জন্য একটি জামা দেখতে, তো জামাটা হয় নাই। আর এখানে কারেন্ট চলে গিয়েছিল, এই জন্য অন্ধকার হয়ে গেছে। আর জামাটা খুবই সুন্দর ছিল, কিন্তু ওর গায়ের মাপের নাই, এজন্য আর নেওয়া হলো না। বিকাল হলে পাখিগুলো কিচিমিচি ডাক দেয়, তোমরা যদি একটু শব্দ পাও কিছু মনে করো না, ম্যানেজ করে নিও। এই তো আমরা বাহিরে চলে আসলাম কেনাকাটা করে, আর এখানে কিছু খাবো এই জন্য তো আমি খেতে বসলাম। এখানে রোল, রোলটাই আমার কাছে খুব ভালো লাগে। তো এই তো রোলগুলো ভাজছে ছোট ভাইয়ায়, তো ভেজে আমাদের দিবে, আমরা খাবো। এই দোকানের রোলগুলো, টিকাগুলো, কাবাবগুলো, মুরগির মাংস সব কিছুই খাবার মজা। তো আমরা প্রায় প্রায় এখানে যে এখানে খাই। আর তোমাদের সবাইকে টাটা দিচ্ছে আয়রামণি, ফারহানা। আমরা বসে বসে এখানে ভিডিও বানাচ্ছি আর আমাদের জন্য খাবার গরম করছে। আর এই তো আমাদের খাবার চলে আসলো, তো সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। ওদের ভিডিও করে দিলাম, আমি বললাম তোমরা খাও, তোমাদের একটু ভিডিও করি।
এখানের এইগুলা খুবই মজা, ভালো লাগে খেতে। এটা হলো রাস্তার সাইডে দোকান। আর এই তো আমি এখানে খাচ্ছি, আর আমাকে আয়েশায় ভিডিও করে দিচ্ছে। আর আমি খেতে খেতে তোমাদের কাছ থেকে।